এখন ধান বিক্রির জন্য বেশিরভাগ ক্ষেত্রে স্লট খালি পাওয়াই যাচ্ছে না। তাছাড়া e paddy ওয়েবসাইটেও নানান ধরনের এরর দেখা যাচ্ছে, যার কারণে অনেক কৃষকেরই কৃষক বাজারে ধান বিক্রির জন্য date booking করতেও অসুবিধা হচ্ছে। কিন্তু এরই মাঝে যখন এক দুজন e paddy ওয়েবসাইটে স্লট খালি পেয়ে যাচ্ছেন, তখন তাদের একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই সমস্যাটি তুলে ধরে আমার ভিডিওতেও অনেকজন কমেন্ট করেছেন যে তারা যখন ধান বিক্রির জন্য date booking করতে যাচ্ছেন, তখন ডেট বুকিংয়ের পর যারা ধান বিক্রির জন্য নিজের একটি পুরনো ডেট ক্যান্সেল করে নতুন একটি ডেটের জন্য ধানের স্লট বুক করেছিলেন, তারা যখন রিসিপ্টটি ডাউনলোড করতে যাচ্ছেন তখন তাদের নতুন ডেটের স্লিপটির জায়গায় পুরনো ডেটের স্লিপটি ডাউনলোড হচ্ছে। অর্থাৎ নতুন যে ডেটটি উনি বুক করেছেন সেটির স্লিপটি ডাউনলোড হচ্ছে না, কিন্তু পুরনো ডেটের স্লিপ অর্থাৎ যেটি উনি ক্যান্সেল করে দিয়েছিলেন সেটি ডাউনলোড হচ্ছে। তাহলে সেটা একজন কৃষকের জন্য অত্যন্ত সমস্যার ব্যাপার। আবার যেহেতু এই পিক সিজনে একটি স্লটও খালি পাওয়া যাচ্ছে না, সেই সময়ে যদি কোনো কৃষক অনেক কষ্টের পর একটি স্লট খালি পান, সে সময় যদি কোনো কৃষক এইরকম আজব সমস্যার সম্মুখীন হন, সেটা একজন কৃষকের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। নতুন ডেটের স্লিপের জায়গায় পুরনো ডেটের স্লিপটি ডাউনলোড হচ্ছে, এই কমেন্টগুলো পড়ার পর আমারও মনে হলো যে ব্যাপারটা একবার আমারও চেক করে দেখা উচিত। কিন্তু যখন আমি e paddy website থেকে ধান বিক্রির জন্য স্লট বুক করতে গেলাম, তখন আমি দেখলাম ওই আটশো ছয় slot booking এররটা আমার প্রোফাইলে শো করছে, যেটা বেশ কয়েকদিন ধরে আমি লক্ষ্য করছি এবং যার জন্য আমি অলরেডি হেল্পলাইন নাম্বারে একবার জিজ্ঞেসও করে নিয়েছিলাম এবং এটি সম্পর্কে আমি একটা ভিডিও বানিয়েছি। এক্ষেত্রে আমি তো e paddy ওয়েবসাইটে date booking করে স্লিপ ডাউনলোড করতে পারলাম না, আর এটাও দেখতে পেলাম না যে নতুন স্লিপের জায়গায় পুরনো স্লিপটি ডাউনলোড হচ্ছে কি না। কিন্তু আপনাদের যাদের সাথে এই সমস্যাটি হচ্ছে, অর্থাৎ নতুন স্লিপের জায়গায় পুরনো স্লিপটি ডাউনলোড হচ্ছে, সেক্ষেত্রে আমি দুটো solution দিতে পারি। এই ব্যাপারে প্রথমে আপনি খাদ্য দপ্তরের হেল্পলাইন নাম্বারে একবার জিজ্ঞেস করে দেখুন এবং ওনাদের থেকে কী উত্তর পেলেন সেটা অবশ্যই জানান। কিন্তু যা অবস্থা আমি দেখছি, সত্যি বলতে আমার মনে হচ্ছে হেল্পলাইন থেকে কোনো রকম হেল্পের আশা না করাই ভালো। এবং দ্বিতীয় যেটি বেস্ট solution হলো, সেটি হচ্ছে যে আপনারা আপনাদের ধান ক্রয় কেন্দ্র অর্থাৎ কৃষক বাজারের অফিসে গিয়ে যোগাযোগ করুন। আমার মনে হয় হেল্পলাইনের থেকে ওনারা আপনাকে ভালোভাবে সহযোগিতা করতে পারবেন। আর নতুন স্লিপের জায়গায় পুরনো ডেট বুকিংয়ের স্লিপটি ডাউনলোডের যে problem টি হচ্ছে, ওটার solution ও ওনারা দিতে পারবেন।
কারণ হেল্পলাইনে যখন আমি e paddy ওয়েবসাইটে ধান বিক্রির সময় যে এরর হচ্ছে সেটির কথা জানিয়েছিলাম, তখন সেখান থেকে আমাকে বলা হয়েছিল দু তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আর আজকে সাত থেকে দশ দিন হয়ে গেল, এখনও পর্যন্ত ধান বিক্রির জন্য আমার এরর আসছে। তাই হেল্পলাইন থেকে কোনো হেল্প না পাওয়ার জন্য আমি আপনাদের সাজেস্ট করছি আপনি একবার অফিসে গিয়ে যোগাযোগ করুন। তবে এক্ষেত্রে আমার মনে হয় এটি একটি টেকনিক্যাল problem, যেটি একটি টেম্পোরারি টাইমের জন্য আছে, যেটি কিছু সময় পরেই ঠিক হয়ে যাওয়ার কথা। কিন্তু এরকম ছোটোখাটো টেকনিক্যাল ইস্যুর জন্য একজন কৃষকের অনেক সময় নষ্ট হয়। e paddy ওয়েবসাইটে ধান বিক্রির সময় এরর সম্পর্কে খাদ্য দপ্তরের হেল্পলাইন থেকে যে জবাব পাওয়া গিয়েছিল সেটি জানার জন্য এই ভিডিওটিতে ক্লিক করুন। এই বিষয়ে আপনার কি মনে হয় আপনি অবশ্যই কমেন্টে জানান। আর আপনারা যদি ধান বিক্রি সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে চান তাহলে আপনি আপনার form বন্ধুকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।